বিসমিল্লাহির রহমানির রহিম। সুমন কিচেন স্বাস্থ্যসম্মত খাবার, সুমন কিচেনের অঙ্গীকার। ভালো কিছু দেখুন, দেশীয় রান্না শিখুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মুসুর ডাল দিয়ে লাউ রেসিপি। প্রথমে আমি কড়াইতে পেঁয়াজ কুচি এবং তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভেজে নিয়ে তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি কষিয়েছি, কষিয়ে এবং কেটে রাখা লাউটা দিয়ে দিলাম, মুসুর ডাল দিয়ে দিলাম। আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আবার ডাকনা দিয়ে আবার উঠিয়ে আবার দেখালাম আপনাদেরকে, দেখেন। এখন আমি আবার ডাকনা উঠিয়ে নাড়া দিয়ে দিব। দেখেন, মূলত প্রথমত আমি কষাচ্ছি, দেখেন আপনারা কষিয়ে নিয়েছি। দেখেন, এখন দিয়ে দিব পানি পরিমাণ মতো, মানে লাউটা যাতে সিদ্ধ হয় এই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর আমি আবার ঢেকে রাখবো। ঢেকে রাখার পর আবার আরেকটা নাড়া দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এই যে আমার লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, তবুও আর একটু ঢাকনা দিয়ে রাখলাম। এখন এই যে দেখেন আমার লাউ রান্না কমপ্লিট। মুসুরি ডাল দিয়ে লাউ রেসিপি রান্না করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।